বিবেকানন্দ আবাসনের নাবালিকার শ্লীলতা হানির ঘটনায় অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে পূর্ব মহিলা থানার সামনে ধর্ণা দিল মহিলা কংগ্রেস নেতৃবৃন্দ মহিলা কংগ্রেস নেতৃত্বদের দাবি ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের অধীনে এক নম্বর বুথের বিজেপি বুথ সভাপতি অভিযুক্ত শিবু সাহাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে নতুবা তারা ধর্ণা প্রত্যাহার করবে না তো হলো যে আমরা ছয় বিধানসভা আপনারা জানেন যে বিদ্যাসাগর আবাসনে এক নম্বর বুথ সভাপতি বিবেকানন্দ বিবেকানন্দ আবাসনে এক নম্বর বিজেপির বুথ সভাপতি শিবু সাহা চাঁদা না দেওয়াতে একজন নাবালিকা মেয়েকে শ্লোত হানি করেছে দুর্গাপূজার চাঁদা মন মতো না দেওয়াতে বিভিন্নভাবে তো আমরা মহিলা থানায় আমাদের মেয়ের মা নাবালিকা মা থানায় এফআইআর করে গেছেন ওর নামে কিন্তু আজ অব্দি আজকে এতদিন হওয়ার পরও শিবু সাহাকে পূর্ব মহিলা থানায় অ্যারেস্ট করতে পারেনি তো আমরা সেদিনও এসে গিয়ে বলেছিলাম ম্যাডামকে যে আপনি এটা অরেস্ট করেন কিন্তু কালকে অবধি দেখলাম যে সে বিন্দাস ঘুরছে কোনো অ্যারেস্টের কোনো মানে তার পূর্ব মহিলা থানার কোনো ভুরুক্ষেপই নেই তো আজকে আমরা আসলাম ওনাকে অ্যারেস্ট করতে হবে যতক্ষণ অবধি অ্যারেস্ট না করছে আজকে আমরা থানার সামনে থেকে আমরা ফিরবো না কি কারণে অ্যারেস্ট করা হয় এমনি তো এটা পূর্ব মহিলা থানার ওসি বলতে পারবেন কিন্তু ঘটনা হচ্ছে আজকে উনাকে আমার জবাব দিতেই হবে যে উনি কতক্ষণের মধ্যে অ্যারেস্ট করবে না হলে আমরা পূর্ব মহিলা থানার সামনে থেকে আজকে যাব না আমরা মেয়েটির আমার একটা অভিযোগ যে শাসক দলের কর্মীরা নাকি ভয় প্রদর্শন করতে সেই বিষয়টা হ্যাঁ আমরা শুনেছি যে বাড়িতে গিয়ে ও 6 আগরতলার দিদি যিনি একজন মহিলা সবচেয়ে ধিক্কার জানাই আমি উনাকে যে উনি কি করে উনি সাংগ পাঙ্গ নিয়ে তারপরে উনাকে বলছেন এটা মীমাংসা করে নিতে কারণ একটা একটা নাবালিকা মেয়ের উপর যখন অত্যাচার হয় একটা মাই বুঝবে যন্ত্রণাটা কতটুকু কারণ আমি জানি না ওনার ভিতরে মনুষ্যত্ব জ্ঞান আছে কি না তো আমি এইটুকুই বলবো যে আমরা এটা বিচার চাই বিচার করেই আমরা এখান থেকে আমরা আজকে যাব কারণ এটা নিরাজ্য বিচার আমাদের দিতেই হবে পূর্ব মহিলা থানা এই সঙ্গে কোনো কথা বিউরো রিপোর্ট ত্রিপুরা নিউজ